আসসালামু আলাইকুম বাংলাদেশ, নিশ্চয় সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে যে কথাগুলো নিয়ে আসলাম সেটা হচ্ছে আমরা বাঙালি খারাপ।
गजब बेइज्जती है।
কি জন্য খারাপ? আমরা ভালোটা চাই না, আমরা খারাপটাকে নিয়ে মেতে থাকি, তার জন্যই আমরা খারাপ।
ये फंस गया सी।
আজকে বলবেন হে ভাই কোনটা ভালো আর কোনটা খারাপ? খারাপ হচ্ছে আপনারা ভালো জিনিস বা ভালো টপিককে দাম দেন না, কমেন্ট করেন না। আপনারা আজকে বাস্তবতায় অনেক ধিক্কার জানাই বাঙালিকে, কোথা থেকে কোথা কোন জিনিসটা মানুষের সামনে প্রকাশ করতে হয়, কোন জিনিসটাকে প্রাধান্য দিতে হয়, কোনটাকে ভালো ভাবতে হয়, সেটা ভুলে যাচ্ছে।
अच्छा, हमको सिखा रिया।
এখন আমি আপনাদেরকে বিবরণ দিব যে কোন জিনিসটাকে আমরা প্রাধান্য দিচ্ছি, কোন জিনিসটাকে আমরা দেখছি, কোন জিনিসটাকে আমরা শেয়ার করছি, কোন জিনিসটাকে আমাদের দরকার ছিল না সেটাকেও আমরা বড় জায়গায় নিয়ে যাচ্ছি।
कैसा लगा मेरा मजाक?
আজকে সেই নিয়ে কথা হবে। ভিডিওটা একটু বড় হবে, বাট শুনবেন।
मैं गरीब हूँ, मैं गरीब।
যদি আমি খারাপ বলে থাকি খারাপ, আর যদি ভালো বলে থাকি তাহলে ভালো বলে ছোট্ট একটা কমেন্ট করে দিয়ে যাবেন।
ये कोई तरीका है भीख मांगने?
তো নিশ্চয়ই বুঝতে পারছেন আমার টপিকগুলো। আজকে আমি ছোট ছোট কথা বলে আপনাদের বোঝানোর চেষ্টা করব আমরা বাঙালি খারাপ, আমরা ভালো জিনিসকে কদর দিতে জানি না, আমরা খারাপ জিনিস নিয়ে নাচানাচি করি। আজকে ছোট্ট উদাহরণ দিয়ে প্রথমে আমি নিয়ে আসছি হিরো আলম, রিয়ামণি। তাদের ভাইরাল হওয়ার ইস্যু অনেক বড়। হিরো আলম অনেক বড় লেভেলের একটা ভাইরাল টপিক। আমরা হিরো আলমকে কিন্তু সবাই ধিক্কার জানাইতাম, ফান করতে করতে আজকে হিরো আলম বাংলাদেশের হিরো হয়ে গেছে, বাট আলমটা থেকে গেছে। আলম কারাকে বলি আমরা? আলমের এক নাম্বার পচা সাবান। সো হিরো আলম ছিল পচা, সেই জায়গায় হিরোকে আমরা আলম বানাই দিয়েছি, হিরো বানাই দিয়েছি। তো তারপরে হিরো আলম ব্যবসা করতে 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 এমন একটা পর্যায়ে গেল, তার বউকে আরেকজনের কাছে বিক্রি করে, তার স্বামীকে আরেকজনের কাছে বিক্রি করে। That is a Hero Alom. Hero আলমের সম্পর্কটা দেখেন, রিয়ামণির তার স্ত্রী, তার স্ত্রীকে নিয়ে চলে গেল আরেকজন, তারপরে হিরো আলম আরেকজনের স্ত্রীকে নিয়ে চলে আসলো। সেটা হচ্ছে কি ভাইরাল টপিক। তারা প্রতিটা ধাপে ধাপে খুঁজে আমরা কিভাবে জনগণের কাছে, মিডিয়ার কাছে দাম নিয়ে থাকবো, বা তারা চর্চার মাধ্যমে থাকবে। আর সেটা কি করছি আমরা বাঙালিরা? খাচ্ছি। আমরা হিরো আলম আর রিয়ামণিকে নিয়ে মেতে যাচ্ছি, ভিডিও দেখতেই আছি, ওরিয়া কি রিয়ামণি একে নিয়ে যাচ্ছে। বাট রিয়ামণির চেহারা খুবই সুন্দর, হিরো আলমের চেহারাটা খুবই সুন্দর, তাদের ইনকাম সোর্স। আর আমরা বাঙালিরা তাদেরকে নিয়ে মেতে যাচ্ছি। দেখুন, আমরাকে ধিক্কার জানা উচিত, আমরা এমন একটা বাঙালি, হিরো আলম রিয়ামণির ব্যাপার ব্যাপারটা নিয়ে আমরা মেতে যাচ্ছি, বাট বাংলাদেশের কোথায় কি হচ্ছে সেটা আমরা একবারও খোঁজ নিচ্ছি না।
यही नहीं, अभी और सुनिए।
এই হচ্ছে আমরা বাঙালি। নিজের দেশের কি হচ্ছে আমরা খোঁজ নিচ্ছি না, কার পরকীয়া হচ্ছে, কার একটা স্বামী আর একটা স্ত্রীকে নিয়ে পালাচ্ছে, এগুলো নিয়ে মেতে যাচ্ছি, বাট ভালো সূত্রগুলো আমরা দেখছি না, এই জন্যে আমরা খারাপ। আবার আরেকটা জিনিস টপিকে চলে আসুন, যেটা হচ্ছে প্রিন্স মামুন এবং লাইলা। লাইলার বয়স মামুনের চার গুণ বেশি, তারপরে সেই টপিকটা আমরা বড় করে দিয়েছি, লাইলাকে বড় করছি, হিরো মামুনকে বড় করছি, যাতে লাইলা আর মামুন চর্চায় থাকে। আর লাইলার মামুন প্রতিনিয়ত একটা না একটা ঘটনা ঘটাচ্ছে, তারা টপিক চাহিদায় তুঙ্গে থাকছে। তারপরে এখন মনে করুন লাইলা মামুন গেল, তারপরে এখন নতুন একটা টপিক চালু হচ্ছে রাব্বি এবং জান্নাত। তো জান্নাত আপু বলছে সবাই, জান্নাত ভাই বলছে সবাই, যে যেভাবে পারছে মেয়েটাকে যা হোক টিটকারি
गजब बेइज्जती है।
মারছে বা তার সুনাম ক্ষুণ্ণ করছে, কারণ আমরা রাব্বিকে পছন্দ করছি আর জান্নাতকে হেয় পূর্ণপূর্ণ করছি। তো জান্নাতও কিন্তু মেয়ে মানুষ, রাব্বিও কিন্তু ছেলে মানুষ, তাদের মধ্যে খারাপ কিছু যে হয়নি সেটার কোনো গ্যারান্টি নাই।
अभी मजा आएगा ना।
হইতেও পারে জান্নাত যে মিথ্যা বলছে সেটাও না,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
জান্নাতও সত্য বলতে পারে। রাব্বি স্বয়ং নিজে তার একটা ভিডিওতে বলেছে হ্যাঁ তার সাথে আমার সম্পর্ক ছিল, কিন্তু এখানে ব্যাপার ছিল জান্নাতেরও অনেক বড় ভুল ছিল। জনের মাধ্যমে জানতে পেরেছি জান্নাত একটা ছেলের সাথে চ্যাটিং করতো, ছেলেটা ওই ডিপার্টমেন্টেরই সদস্য ছিল। এমন সময় যখন রাব্বির সাথে তার সম্পর্কটা গভীর হয় তখন ওই ছেলেটাকে ব্লক করে, কিন্তু তার সাথে ওই ছেলের সাথে কিন্তু সেই সম্পর্কটা ছিল না। তার সাথে যদি কথা বলতো হঠাৎ করে এক সময় রাব্বির ব্যাপারে হয়তোবা জান্নাত ওই ব্যাপারে জানতে পারতো,
समझ रहे हो? समझ रहे हो आप?
রাব্বির মাধ্যমেই সেই ছেলেটাকে ব্লক করায়। এই হচ্ছে বাঙালি। তো যাই হোক, সে বাঁচার জন্য অন্য ছেলের মাধ্যমে ব্লক করেছে, জান্নাত জানারও চেষ্টা করেনি, তার জন্য তারা দুজনে সমান অপরাধী,
Bro, what are you talking about, man?
তাদের জন্য তারা দুজনেই জড়িত, যে অপকর্ম করছে তারা দুজনেই জড়িত। তো যাই হোক, এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা ভিডিওতে মেতে যাচ্ছি, এদের ফলো করছি, এদের সাবস্ক্রাইব করছি, এদের ভিডিও দেখছি, এদেরকে লাইক করছি। এই হচ্ছে আমরা বাঙালি। বাট বাংলাদেশের কোথায় গরিব মারা যাচ্ছে, কোথায় শিক্ষার অঙ্গ নষ্ট হচ্ছে, কোথায় কি হচ্ছে, এগুলো নিয়ে মাথা খারাপ করছি না। আমরা খারাপ করছি কি, পরকীয়া নিয়ে ব্যস্ত, কার স্বামীকে কে নিয়ে পালাচ্ছে এগুলো নিয়ে ব্যস্ত, এগুলো চর্চার মাধ্যমে থাকছে। এটাই এখন কন্টেন্ট ক্রিয়েটাররা ব্যবহার করছে যে আমার বউকে আরেকজনের কাছে তুলে দিই, আমার ভিডিওটা ভাইরাল হবে। আর আমরা বাঙালি সেটাই হরিলুট করে খাচ্ছি এবং দেখছি। সত্যি ধিক্কার জানাই এই ধরনের বাঙালিকে যারা এইভাবে তাদের ভাইরালিটি ধরে রাখার জন্য বাংলাদেশের মানুষকে তাদের কাছে উৎকৃষ্ট বা তাদের চোখে রাখার জন্য এভাবে উৎসাহিত করছে এবং বাংলাদেশকে একবারই অশ্লীলতার দিকে টেনে নিয়ে যাচ্ছে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটাররা। তো যাই হোক, আমার কথাতে হয়তো বা খারাপ লাগবে যাদের বিরুদ্ধে কথাগুলো বলছি।
हाँ, हमको सिखा रही है।
আর যাদের ভালো লাগবে তারা নিশ্চয়ই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যেন এই জিনিসগুলো বুঝতে পারে যে আমরা বাঙালি খারাপ, আমরা ভালো জিনিসকে কদর দিই না, খারাপ নিয়ে নাচানাচি করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসসালামু আলাইকুম।